সোনামুড়া মহকুমায় বন্যা পরিস্থিতির অবনতি। বন্যায় সংকটাপন্ন পরিবারগুলোকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার কাজ জারি রেখেছে মহকুমা প্রশাসন। বেশ কিছু পরিবার সেল্টার হাউসে আশ্রয় নিয়েছে। মুষলধারে বৃষ্টির কারণে অবনতি ঘটছে সোনামুড়া মহকুমার বন্যা পরিস্থিতির। গোমতী নদীর পাড়ে বসবাসকারী পরিবারগুলোকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়ার কাজ জারি রেখেছে মহকুমা প্রশাসনের বিপর্যয় মোকাবিলা বাহিনী। যদিও মঙ্গলবার রাত থেকেই বিভিন্ন এলাকায় প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়। কোথাও কোথাও এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে গভীর রাত পর্যন্ত নিজেদের সবজি ক্ষেতগুলি রক্ষা করার চেষ্টা জারি রেখেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। গোমতী নদীর জলের স্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে। সম্পূর্ণ বিষয়টিকে নিজে উপস্থিত থেকে তদারকি করছেন সোনামুড়া মহকুমা শাসক। বিভিন্ন জায়গায় শেল্টার হাউস খোলা হয়েছে। বেশ কিছু পরিবার শেল্টার হাউসে আশ্রয় নিয়েছে। যখনই কোনো খবর আসছে তখনই সেই স্থানে যাচ্ছে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা বাহিনী এবং চালানো হচ্ছে উদ্ধার কাজ। পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণরূপে তৈরি মহকুমা প্রশাসন, এমনটাই জানিয়েছেন সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব।
সকাল থেকে যে বৃষ্টিটা আসছে তার দরুন হঠাৎ করে নদীর স্রোতের মানে তার গতি বৃদ্ধি পায় এবং ফ্লাডটাও প্রসারিত হয় এবং এখন দেখা যাচ্ছে যে হেবিটেশনের মধ্যে ঢুকে গেছে। কালকে রাত্রে পর্যন্ত সেটা ঢুকেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষের বসতি স্থানেও সেটা ঢুকে গেছে। তা আমাদের S D R F team, civil defence, Red Cross যারাই আছে, স্বেচ্ছাসেবীরা সবাই এবং এসডিএম অফিসের স্টাফরা সমগ্র সামগ্রিকভাবে আমরা সেটা মোকাবেলা করছি। আমরা সবাই তৈরি আছি। আশা করছি আমাদের অসুবিধা হবে না। যারা শেল্টার হাউসে যাবে তাদের খাওয়া দাওয়ার সব কিছু আমরা দেখাশোনা করব, এর জন্য কোনো অসুবিধা হবে না। এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গেও আমরা সম্পূর্ণরূপে যোগাযোগ রেখে সবটা।
এদিকে অনবরত বর্ষণে গোটা কাকড়াবনের বিভিন্ন এলাকা জলমগ্ন। বুধবার সকালে ভারী বৃষ্টিপাতের কারণে জলের পরিমাণ দ্বিগুণ বেড়ে বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কাকড়াবন আরডি ব্লকের প্রশাসন গোটা সংশ্লিষ্ট এলাকা পরিস্থিতি দায়িত্ব সহকারে হাতে নিয়েছে, দাঁড়াচ্ছে বন্যা কবলিত মানুষের পাশে। Bureau report, News Vanguard.